ভালোবাসলে যত্নে রাখতে হয়, জানো তো। গা ছাড়া ভাব নিয়ে কাউকে ধরে রাখা যায় না। যেখানে সম্মান মিলে না, আদর মিলে না, সেখানে মানুষ কস্মিক কালেও থাকতে পারে না। যে থাকার সে এমনিতেই থাকে না, তাকে আগলে রাখতে হয়, মানুষটার মন বুঝতে হয়। প্রভুভক্ত কুকুরকে তিনবেলা ঠিকঠাক খাবার খাইয়েও তাকে অবহেলা করলে সেও তার চিরচেনা স্থানটা পাল্টে ফেলে। সেখানে আমি তো মানুষ মাত্র। অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়ার পরেও মানুষটা থেকে যাবে এই আশা করাটা যে বড্ড বোকামি, জানো তো তুমি। আজকাল মানুষকে সব কিছু উজাড় করে দিয়েও যেখানে ধরে রাখা যায় না, সেখানে অবহেলা আর অসম্মান করে কিভাবে রাখবে বলো তো? মানুষ যেখানে আদর, যত্ন, ভালোবাসা আর সময় পায়, সেখান থেকে সে কখনোই সরে যেতে চায় না, সরে যেতে পারেও না। মানুষ সেখানে আমৃত থেকে যায়, থেকে যেতে বাধ্য হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকাল সকালে ফাঁকিবাজি একটা নাস্তা নিয়ে চলে এসেছি। এত শীতে কার মন চায় বলুন তো সকালে ব্রেকফাস্ট রেডি করতে? আমার তো ভাই একদমই মন চায় না। বাহির থেকেও রেগুলার খাওয়া হলেও মাঝে মাঝে একটু মন চায় নিজের হাতে তৈরি নাস্তাটা সকালে সবাইকে নিয়ে খাই। তো তেমনই একটি ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। চালের গুঁড়ো ছিল ফ্রিজে করা, তো সেটা দিয়ে হচ্ছে একটু আমি ময়দা নিয়েছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, একটু মশলা দিয়ে ভালোভাবে একটা ব্যাটার করে নিয়েছি। তারপর সুন্দরভাবে চাপটি বানিয়ে ফেলেছি। এটা কিন্তু দোসা না, এটা চাপটি। দোসাটা একদম মুচমুচে হয়, এটা কিন্তু সফট একটা চাপটি, খুবই ভালো লাগে খেতে। তো ভর্তা করতে একদম ইচ্ছে করছে না, এই চাপটিগুলো ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। নর্মালি এমনিতেও খেতে ভালো লাগে, খারাপ লাগে না, তবে ভর্তা দিয়ে আরও বেশি ভালো লাগে খেতে। যাই হোক, টমেটো সস ছিল, সেটা দিয়েই আমি জাস্ট সাজিয়ে নিয়েছি আর একটু ঘন করে দুধ চা করে নিচ্ছি। দুধ চা তো আমার এখন খুব ভালো লাগে খেতে, জানি না কেন মনে হচ্ছে খুব বেশি নেশা হয়ে গিয়েছে, তবে এই নেশাটা খুব একটা ভালো না, সেটাও কিন্তু জানি। তো সে যাই হোক, চা বানিয়ে নিচ্ছি, এরপর সকালে ব্রেকফাস্ট করে নেব। অফ ক্যামেরায় সব কিছু তো আর শেয়ার করব না।
এরপর আপনাদের সাথে আমি কিছু কেনাকাটা করেছি যেগুলো শেয়ার করব। আমার তো shopping ভিডিওগুলো শেয়ার করতে ভালো লাগে, তবে সবসময় তো আর করা হয় না। টুকিটাকি মাঝে মাঝে দুই একটু shopping করে থাকি, সেগুলো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তবে আজকে খুবই খুবই দরকারি আর আমার উইশ লিস্টে থাকা একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি, সেটা এসেছে। আপনাদের সাথে চলুন শেয়ার করব আর ব্রেকফাস্টটা করে নেই। আর এই চাপটিটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। এই চাপটি খাওয়ার জন্য মানুষ তিনশো ফিট উত্তরা এখানে সেখানে ঘুরে বেড়ায়, তবে সত্যি বলতে ঘরে খাওয়ার মজা একরকম আর হচ্ছে বাইরে খাবারের মজা অন্যরকম। যাই হোক, বাইরে তো আর খাচ্ছি না, ঘরে বসেই খাচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন চলুন আপনাদের সাথে আমি আমার কিছু মাটির জিনিসপত্রের কালেকশনগুলো শেয়ার করছি। এগুলো হচ্ছে আড়ং থেকে নেয়া, আর প্রত্যেকটা প্রোডাক্টই এত বেশি কিউট, এত বেশি কিউট আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে দুইটা বাটি নিয়েছি, আর এই যে ছোট্ট কিউট একটা কড়াই নিয়েছি, এখানে একটা কি বলে এটাকে ঘটা নিয়েছি। আর এই টাইপের লবণদানিগুলো আমি অনেক খুঁজেছি, কোথাও পাইনি। তো অবশেষে আড়ং থেকে হচ্ছে এই জিনিসগুলো এনেছি। আর এই যে এখানে প্লেসম্যাট দেখতে পাচ্ছেন, আমি তিনটা প্লেসম্যাট নিয়েছি, দুইটা একটু বড়, একটা হচ্ছে মিডিয়াম, আর ছোটোটা তো অনেক আগেই নিয়েছিলাম যমুনা থেকে। তো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলুন আপনাদের সাথে আমি আমার শখের যে জিনিসটা প্রথমেই বলেছি যে আমার উইশ লিস্টে থাকা আরও একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি, সেটা কিন্তু চলে এসেছে। এখন আপনাদের সাথে জাস্ট আনবক্সিং করব। এটা হচ্ছে Craft Panda থেকে এসেছে। আর ক্রাফট পান্ডার প্রত্যেকটা প্রোডাক্টই এত বেশি কোয়ালিটিফুল, এত বেশি ভালো, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আলহামদুলিল্লাহ তাদের কাছ থেকে আমি আরও যতবার প্রোডাক্ট এনেছি, তাদের প্যাকেজিং থেকে শুরু করে সব কিছু অনেক অনেক বেস্ট। তাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই। যারা ব্যবহার করেন বা প্রতিনিয়ত shopping করে থাকেন তারা তো জানেনই তাদের প্রোডাক্টের কোয়ালিটির মান কতটা ভালো। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার এই এগ হোল্ডারটাকে আমি অর্ডার করেছিলাম। আরও একটা জিনিস অর্ডার করেছি, সেটা আসতে হয়তো বা আরও লেট হবে, তো এলে তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার এত বেশি ভালো লাগছিল, আপনারা তো দেখেছেন যে আমি এখানে হচ্ছে কফি কর্নারের জন্য এই যে মশলাদানিগুলো বা যে যেভাবে আর কি ইউজ করে এটা, আমি তো এখানে হচ্ছে চা, চিনি, দুধ এই টাইপের জিনিসগুলো রেখে থাকি। আর এই তো ডিম দিয়ে এখন আমি সুন্দরভাবে আমার এই হোল্ডারটাকে সুন্দর করে একটু সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর আমার কাছে এত বেশি ভালো লেগেছে কি বলবো। আমার সত্যি বলতে কাঠের জিনিস, মাটির জিনিসের প্রতি অনেক বেশি দুর্বলতা কাজ করে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। আর পুরো লুকটাই মনে হয় চেঞ্জ হয়ে গিয়েছে আমি যখন এখানে রেখেছি। আর এই যে মাটির ঘটাটার মধ্যে আমি এখানে একটা মানি প্ল্যান্ট দিয়েছি, এটাও কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় লাগছিল, মনে হচ্ছিল এই জায়গাটার জন্যই এটা আর কি <laughs> রেডি করে নিয়েছি আমি। আমার খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
তো মাটির এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন বা হাঁড়ির মতো, এটার মধ্যে হচ্ছে আমি কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি, সেটাও কিন্তু দেখতে বেশ আকর্ষণীয় লাগছিল। তো এই কর্নারটা আমি এইভাবে করেই আপাতত সাজিয়ে নিয়েছি। আমি তো মাঝে মাঝেই দেখা যায় এগুলো সব চেঞ্জ করে ফেলি, এক এক সময় এক একটা এক এক জায়গায় রাখি। আমার কাজের সুবিধার জন্য, ভিডিও শ্যুটের জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় জিনিসপত্রগুলো রেখে থাকি। এখন আপাতত এইভাবে রেখে দিয়েছি, পরবর্তীতে আবারও দেখবেন হঠাৎ করে চেঞ্জ করে ফেলেছি। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিতে নিতে দুপুরে রান্নার সময়টা আবার চলে এসেছে। আজকে আপনাদের সাথে গ্রাম থেকে যে কচুরমুখী এনেছিলাম সেই কচুরমুখীগুলো রান্না করব। কচুরমুখীগুলো প্রথমে আমি সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি, তারপর কিন্তু এই যে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এখন জাস্ট পানিটাকে ছেঁকে নেব। আর এটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হয়। তারপর হচ্ছে আমি উপরের স্কিনটাকে বেছে ফেলবো। এটা খুবই সময় সাপেক্ষ কাজ, একটু ধৈর্য ধরে কাজটা করতে হয়, অনেকটা সময় লাগে, কারণ ছোট ছোট তো এগুলো বাছতে অনেক সময় লাগে। তো আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করে বাছবো। যেই জিনিসটা দেখবেন কষ্ট বেশি হয় করতে, সেটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, অনেক ভালো লাগে খেতে। লতি বাছতে কিন্তু অনেক কষ্ট হয়, তবে লতি দিয়ে ভাত খেতে পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। তো আমি কচুরমুখিগুলো সব হচ্ছে অফ ক্যামেরায় বেছে নিয়েছি। এখন চলুন প্রেসারে বসিয়ে দেই। গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না করা হয়, আর মাটির চুলায় রান্না করলে দেখা যায় ঘন্টার পর ঘন্টা জাল করলেও সমস্যা হয় না। আমি যেহেতু সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, তো আমার এখানে তো সেই অপশনটা নেই, আমি দীর্ঘ সময় পর্যন্ত জাল করতে পারবো না। এই কচুরমুখিটা যত সময় পর্যন্ত জাল করে রান্না করবেন ততই খেতে মজা লাগবে। তো আমি তো খুব বেশি সময় জাল করতে পারছি না, যে কারণে আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো প্রেশারে দিয়ে আমি এখানে নর্মাল ট্যাপের পানি দিয়ে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর হচ্ছে দিয়ে দেব আমি জিরার গুঁড়া, এরপর দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব কাঁচামরিচ ফালি, একটু বেশি করে কাঁচামরিচটা দেব, কাঁচামরিচটা দিলে অনেক ভালো লাগে। এখানে বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি আমি, তারপর দিয়ে দিচ্ছি জলপাই। খুব ভয় লাগছিল যদি গলা চুলকায়, এই কারণে আমি হচ্ছে টকটা দিয়েছি। তো আপনারা চাইলে এখানে কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল দিতে পারেন। একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি হচ্ছে এটাকে প্রেসারে বসিয়ে দেব। প্রেসারে বসিয়ে মাত্র তিন থেকে চারটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে।
আর এখানে আমি একটা মশলা ভেজে নিচ্ছি। এখানে আছে আস্ত জিরা, আস্ত ধনিয়া, রসুন, পেঁয়াজ কুচি আর হচ্ছে তেজপাতা। এটা আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন জাস্ট উঠিয়ে এটা আমি বেটে নেব। এটাকে বলা হয় শাক বাটা। এই মশলাটা যদি কচুরমুখির মধ্যে দেয়া হয় এটা এত বেশি ভালো লাগে খেতে। তো ট্রাই করবেন এই মশলাটা বেটে দেওয়ার জন্য। তো অফ ক্যামেরায় মশলাটাকে আমি বেটে নিয়েছি। আর এই যে এখন দেখতেই পাচ্ছেন কচুরমুখিটা কিন্তু একদম প্রেশার দেওয়া হয়ে গেছে। এখন বের করে নিয়েছি। একটা ডাল ঘোটা ঘুটনি দিয়ে ভালোভাবে আমি একটু ঘুটে নিচ্ছি। এত সফট মোমের মতো হয়ে গিয়েছে প্রেশারে, একদম সুন্দরভাবেই কিন্তু গলে গেছে। তারপর আমি হচ্ছে আরও কিছু সময় একটু জাল করব। এটা ওই যে যত বেশি জাল করা যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। আর অন্যদিকে আমি এখানে অফ ক্যামেরায় হচ্ছে বেগুন দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। আর এখন হচ্ছে আমি কচুরমুখী যে রান্না করেছি সেটা একটু ফোড়ন দিয়ে দেব। আর ফোড়নের জন্য আমি এখানে তেল দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি যে কচুরমুখীগুলোকে একদম গলিয়ে ফেলেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে ফ্রেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আর তার আগে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এই যে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে ফেলবো এই কচুরমুখির সাথে। এইটা একদম দেশি যে মুড়িটা আছে সেটা দিয়ে খেতে এত বেশি ভালো লাগে গরম ভাতের সাথে, তাছাড়া রুটির পরোটার সাথেও খেতে এত বেশি মজার হয়। আপনারা একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। দেশি কচুটা যদি পান তাহলে এভাবে করে রান্না করে দেখবেন। আর সেটা না পেলে অবশ্যই আপনারা কচুর মুখিটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, অনেক ভালো লাগে খেতে। আর আমি তো চিংড়ি মাছ দিয়ে করেছি, এটা কিন্তু ইলিশ মাছের কাঁটা দিয়ে অনেক মজার হয় খেতে। তো বাচ্চারা যেহেতু কাঁটাটা বেছে খেতে পারে না, আপনাদের ভাইয়াও কাঁটা বেছে খেতে একদমই পছন্দ করে না, যে কারণে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করেছি। অন্যদিকে শিম আর আলু দিয়ে আমি একটা ভাজি বসিয়ে দিয়েছিলাম। তো ভাজিটা একদম হয়ে গেছে। তারপর আমি ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজিটাকে নামিয়ে ফেলবো। তো আজকে দুপুরে রান্নায় মোটামুটি আমি কচুর মুখিটা করেছি, রুই মাছ রান্না করেছি, আর এখানে হচ্ছে শিম আলু দিয়ে একটা ভাজি করে নিয়েছি, সাথে একটু পাকা টমেটো দিয়ে দিয়েছিলাম। এই ছিল দুপুরের খাবারের আয়োজন। আর সেই সাথে পাতলা ডাল ছিল, টমেটো দিয়ে পাতলা ডালটাও রান্না করে নিয়েছিলাম। তো দুপুরের খাবার দাবার সব টেবিলে সাজিয়ে নিয়েছি। এরপর দুপুরের খাবারটা অফ ক্যামেরায় আমরা খেয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এরপর চলে এসেছি সন্ধ্যায়। সন্ধ্যায় হচ্ছে আমি বাচ্চাদের জন্য একটু মোমোস তৈরি করে নিয়েছিলাম। তো সেটা ডিটেলস রেসিপি হচ্ছে আমি আমার কুকিং চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু আমার কুকিং চ্যানেলটা ভিজিট করতে পারেন।
একদম কম সময়ের মধ্যে এত সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি। আপনারা যারা মোমোস খেতে পছন্দ করেন তবে বানাতে পারেন না, আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটি ফলো করতে পারেন। আমি গতকালই দিয়েছিলাম আমার কুকিং চ্যানেলে, আমি সেটা লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। আর এটা খেতে এত বেশি মজার হয়, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। বাহির থেকে আসলে মোমোসটা কিনে খাওয়া হয়েছে অনেকবার, বাসায় তৈরি করলে যেই স্বাদটা পাওয়া যায় সেটা কিন্তু একদমই বাহিরের মোমোসে পাওয়া যায় না। অনেক বেশি মজার একটি রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো মোমোস খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আজকের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল অপশনে সিলেক্ট করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। নিত্য নতুন রেসিপি, নিত্য নতুন লাইফস্টাইল ভ্লগ ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।